স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি সামগ্রী নিয়ে প্রাক পুজো উপলক্ষে প্রদর্শনী ও বিপণনের ব্যবস্থা করল উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা পৌরসভা। স্টেট ব্যাংক সংলগ্ন মাঠে শুক্রবার বিকালে মেলার উদ্বোধন করে গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত বলেন,
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলাকে সমৃদ্ধশালী করবার, আমার বাংলার মা বোনেদেরকে স্বনির্ভর করবার জন্য তিনি নানান প্রয়াস জারি রেখেছেন। এই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে তিনি বাংলার মেয়েদেরকে সমৃদ্ধশালী করছেন। আমরা গোবরডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে আমাদের মেয়েদেরকে তাদের নিজের হাতে তৈরি সামগ্রী স্টলের মাধ্যমে বিক্রি করবার উদ্যোগ গ্রহণ করেছে। সেই পরিবেশ, সেই ব্যবস্থা আমরা তৈরি করে দিয়েছি। এরা এখানে বিক্রি করবে নিজের ন্যায্য দামে বা তুলনামূলকভাবে কম দামে এবং সঠিক জিনিস এখানে তারা বিক্রি করবে, তাদের পরিবারের সহায়তা হবে। এটাই আমাদের ভাবনা। এটা গোবরডাঙ্গার উন্নয়নের একটা পালক সংযোজিত হচ্ছে।
মেলায় মোট বারোটি স্টল বসেছে। তিন দিনের এই মেলায় সমস্ত রকম খরচ বহন করবে গোবরডাঙ্গা পৌরসভা। গোবরডাঙ্গা পৌরসভার এনইউএলএম ডিপার্টমেন্টের সিএমএম সৃজিতা গোস্বামী ও স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্যা সোমা চৌধুরী কি বললেন শুনুন।
দপ্তর থেকে এটা প্রোগ্রামটাকে করবার জন্য একটি চিঠি করা হয় প্রাথমিকভাবে, এবং আমরা চেয়ারম্যান স্যারের কাছে গিয়ে যখন জানাই, স্যার অত্যন্ত আনন্দের সাথে আমাদের সম্পূর্ণ প্রকল্পটাকে, এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করেন। আর এটার মূল কারণ হচ্ছে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা সবসময় দোকান করে উঠতে পারেন না, তাই আমরা চেষ্টা করছি যে তাদের বিক্রির একটা প্ল্যাটফর্ম বা একটা মিডিয়াম তৈরি করে দেওয়া, আগামী দিনে ই কমার্সে প্রবেশ করা এবং একটি নিজেদের গোবরডাঙ্গা পৌরসভার নামে ব্র্যান্ডিং, স্বয়ংসিদ্ধা ব্র্যান্ডিং করে তারা যাতে জিনিসপত্রগুলো বিক্রি করবার একটা জায়গা খুঁজে পায়, সেদিকে আমাদের রাজ্য সরকারের একটা দৃষ্টি জরুরিভাবে রাখা আছে।
কোনো টাকা পয়সা এখানে দিতে হচ্ছে না। আমরা বাইরে যদি কোনো এক্সিবিশন করি, অনেক টাকা স্টল ভাড়া দিয়ে আমাদের জিনিসগুলো বিক্রি করতে হয়। এখানে আমাদের বিনা পয়সায় স্টল দিয়েছে, আমরা বসতে জায়গা দিয়েছে, এইটা তো একটা অনেক সুবিধা আমাদের জন্য।
পরিচিত বাড়ে একটু।
হ্যাঁ হ্যাঁ, পরিচিতি তো অবশ্যই বাড়ে, লোকজন নানা রকম লোকজন আসছেন, দেখছেন।
সাধারণভাবে অন্যান্য জায়গা থেকে কি আপনাদের এখানে দাম কম?
হ্যাঁ, আমরা এখানে একটু দাম কম রেখেইছি, যেহেতু আমরা পৌরসভা থেকে গোষ্ঠীর থেকে বসেছি আর নিজেদের হাতে তৈরি করা জিনিস তো একটু কমই রেখেছি দামটা।